নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে সকাল সকাল ছাদে চলে এসেছি। আজকেও খুব মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর এইদিকে র্যাবুকে বিস্কুট দিয়ে দিয়েছি, এবার ও খেয়ে নেক। এই আজকে এটা আমার দায়িত্বে পড়েছে, কারণ মেয়েরা শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগেছে, প্রচণ্ড কাশছে, গাটাও জ্বর জ্বর করছে। তাই আজকে আমি ছাদে চলে এসেছি ফুল নিতে। কত রকমের ফুল ফুটেছে আমার ছাদে দেখুন। ওটা হচ্ছিল চন্দন জবা, এটা হচ্ছে সাদা নয়নতারা, আর এটাকে বলে কৃষ্ণচূড়া, রাধাচূড়া, যে যেটা বলে ওই ফুলটা। এই যে এই গাছটা এখনও ফুল ফোটেনি, মানে কালকে ফুটেছিল ফুলটা, আজকে নষ্ট হয়ে গিয়েছে। এই ফুলগুলো না আবার মেঝেতে পড়ে গেলে প্রচণ্ড পিছলা হয়ে যায়। আর এমনি বৃষ্টির দিনে এই ছাদে যত ফুল পাতা পড়ছে আর জায়গা জায়গায় এত পিছল হয়ে যাচ্ছে, মানে বলার নাই। সব গাছেই মানে কম বেশি ফুল ফুটেছে। এই গাছটা আবার দেখুন, জলের ছাটে কালকে এত বৃষ্টি হয়েছে, গাছটা পুরো কাত হয়ে গিয়েছিল। তা এই গাছের ফুলগুলো না বেশ বড় বড় হয়। এটা সাদা টগর গাছ, কিনে নিয়ে এসে আমি লাগিয়েছিলাম। আর এই যে অপরাজিতা গাছে এত ফুল ফুটেছে, তুললে মনে হয় দুঝুড়ি ফুল হবে, কিন্তু আমার পক্ষে তো অত ফুল তোলা এখন সম্ভব না, কারণ ছেলের স্কুল আছে, আমাকে রান্না করতে হবে। আবার এই পুচকিটা কোলে আছে তো, মানে তুলতেও বেশ অসুবিধা হচ্ছে। আর মেয়ে তুললে পরে গা ও যত ফুল আছে অনেক তুলে নেয়। আর আমি এমনিতেও সচরাচর গাছের ফুল চট করে খুব বেশি তুলি না, যতটা আমার প্রয়োজন আমি ততটুকুই তুলি, কারণ গাছে ফুল থাকলেও তো দেখতে ভালো লাগে, তাই না? গাছ তো ফুলের জন্যই সৌন্দর্য। এই যে এখানে সাদা অপরাজিতা, সেটাও কিছুটা তুলে নিলাম। মানে সব রকম ফুলই তুলি, কিন্তু দুটো চারটে দুটো চারটে করে। তাতে আমার ঠাকুরকেও দেওয়া হয়, গাছেও থাকে, বেশ গাছটাও দেখতে সুন্দর লাগে। কারণ এই সকালেই পুজো করি, আবার সারাদিন তো তখন গাছটা পুরো ফাঁকা পড়ে থাকে, সেজন্য। এই দেখুন আমার প্রায় গাছের ফুল সব তোলা হয়ে গিয়েছে। এটা তুলে নিয়ে এবার আমি নিচে যাব, কারণ নিচে গিয়েও এবার ছেলের স্কুল আছে, তার আগে আমাকে পুজোটা করে নিতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে। তা চলুন এবার নিচে যাই। এই যে আমার পুজো হয়ে গিয়েছে, মেয়েও দেখছি বলছে একটু চা করে দিতে, কারণ প্রচণ্ড কাশছে। তো চলুন ওদেরকে একটু চা করে দিই। আমাদের তো চা খাওয়া হয়ে গিয়েছে, আর ওর বাবা না চা খেতে খুব ভালোবাসে, যতবার ওকে চা দিবেন ততবারই খাবে। শুধু লাল চা, চিনি ছাড়া আর কিছুই না, বিস্কুটও খায় না, তো ওটাই খাবে। আর এই যে পুচকিটা এবার একটু শুয়েছে এখানে, এবার খেলা করবে বেশ ওদের সাথে বসে বসে। আর আমাকে দেখলেই কোলে চাপার জন্য কাঁদতে শুরু করে দেবে। তা আমি এখন আর ঘরে আসবো না। আর এই যে মেয়ে ছেলের আজকে স্কুলে ছোলা মুড়ি টিফিনে আছে, তাই এখানে ছোলাগুলো না অনেক কদিন ধরে ফ্রিজে রাখা ছিল ভিজিয়ে, তাই আমি ভাবছি আজকে একটু আলু, কারি পাতা, লঙ্কা দিয়ে ভেজে দিই, বেশ মুড়িতে খেতেও ভালো লাগে। আর এদিকে ছেলের জন্য করেছে খিচুড়ি, কারণ আজকে আমরা খিচুড়ি করব।
কালকে এত হারে বৃষ্টি হয়েছে যে কালকেই সকলে খিচুড়ি খেয়েছে, কিন্তু আমাদের খিচুড়িটা খাওয়া হয়নি। কারণ কালকে সবাই বলল মাংস আর খিচুড়ি খেয়েছে, দিদিও তাই বললো, দাদারাও তাই বললো। তা ছেলে মেয়ে বললো মাংস আর খিচুড়ি খাবো, এই পরপর কয়েকদিন নিরামিষ খিচুড়ি খাওয়া হলো, কিন্তু আমাদের কালকে নিরামিষ ছিল, তাই আর খিচুড়িটা কাল করিনি। বলেছিলাম আজকে করব, আজকেও বৃষ্টি হবে, তা তার জন্যে খিচুড়ি করব। আর ছেলে স্কুল যাবে, ও তো আর খিচুড়িটা পাবে না, তাই ওকে সকালে কুকারে একটু খিচুড়ি করে দিলাম, ও খেয়ে চলে গেল। আর মেয়ের জন্য একটু খিচুড়ি ছিল, ওকে বললাম তুই ওই খিচুড়িটা খেয়ে নে, আর একটু জুস করে দিয়ে এলাম। দিয়ে দেখছি বেশ ছাদে হাওয়া দিচ্ছে আর মেঘটা একটু ঝরঝরে লাগছে। তা যাই দেখি কাপড় চোপড়গুলো মেলে দিই, নাহলে অনেক কাপড় চোপড় না এখানে ওখানে মেলতে জায়গা পাচ্ছি না, একটু ঝরঝরে হয়ে গেলে আবার ঘরে দিয়ে দিলে বেশ শুকিয়ে যায়। তাই ছাদে আমি এগুলোকে মেলতে এসেছি। আর এই দেখুন এইখানে না একটা ওই বাসক পাতা গাছ লাগানো হয়েছিল ওই মেয়ের জন্যই। মাঝে মধ্যে শুধু ঠান্ডা লাগার এত কাশি হয়, কিছুতেই কমে না ওষুধেও। তাই এখানে ওর বাবা প্রতিদিন এইখানে ওখান থেকে বাসক পাতা আনতে হয় বলে এখন বাড়িতেই একটা বাসক পাতা গাছ লাগিয়ে দিয়েছে, যে যখনই লাগবে ওখান থেকে টুক করে তুলে নিয়ে ওকে একটু কাড়া তৈরি করে দেওয়া হবে। এদিকে ওর বাবাও বাজার থেকে চিকেনটা নিয়ে চলে এসেছে। আর আমি এই যে কালকেকার একটু জল দেওয়া ভাত ছিল সেটা আর ওর বাবাকে ডিম টোস্ট করে দিলাম। এটা খেয়ে এবার বসেছি সবজি কাটতে, সব মানে সবজি বলতে চিকেনের জোগাড় আর খিচুড়ির জোগাড় করতে। এবার বসাবো রান্না। আর এই যে আমার এখানে বসলে মেজদির সাথে জানালায় জানালায় গল্প করা হয়, আমাদের এটা খুব সুবিধা। আজকে খিচুড়িতে আর মশলা কষিয়ে দেবো না, আজকে আদা জিরে লঙ্কা রসুন সবই বেটে কাঁচাই দিয়ে দেবো এর মধ্যে। এই খিচুড়িটাও খেতে খুব সুন্দর হয়। পেঁয়াজটা শুধু ফোড়নের মতো তেলে ভেজে নিয়ে দেবো। আর এই যে এখানে দিয়েছি বাদাম ভাজতে, বাদাম ভাজাটা একটু বেশি হয়ে গিয়েছে, তার জন্য টিফিন কৌটোয় তুলে রাখছি। ঠান্ডা হলে মুখিটা লাগিয়ে রাখবো, তাহলে বাদামগুলো নরম হয়ে যাবে না। ওই জন্য এই খিচুড়ি করলে না আমার আবার একটু সবজি দিয়ে করলে বেশি ভালো লাগে, কিন্তু ছেলে মেয়ে আবার বলবে সবজি দিবা না, একটু আলু ফুলকপি আর বাদাম ভাজা দেবা, আর কিছু দেবা না। তা আজকে আর ফুলকপি নাই, ফুলকপিটা কালকেই তরকারি করে নিয়েছি, তা শুধু বাদাম ভাজা দিয়েই আজকে খিচুড়িটা করবো, আর কিছুই দেবো না। আর ওদিকে তো চিকেন কষাতে আজকে একটু আলু দেবো। আমার আবার এই চিকেন কষা দিয়ে খিচুড়ি খেতে খুব ভালো লাগে। চলুন, এই গাছগুলো ভেতরে আছে তো, আর বৃষ্টির ছাট আসছে, যখন এই জানালাগুলো লাগিয়ে দিচ্ছি তাই গাছগুলো দেখছি একটুও জল নেই, এগুলোতে একটু জল দিয়ে দিই। বেশ কিছুদিন অন্তর অন্তর একটু করে জল না দিলে পাতাগুলো সব শুকিয়ে হলুদ হয়ে যায়, তাই এখানে জল দিতে বসেছি আমি। আর বারান্দার গাছগুলো তো সব খোলা বারান্দা, এখানেই জল পায়। তা দেখুন গাছগুলো কি সুন্দর হয়েছে সব। চলুন, দুপুর হয়ে গিয়েছে, খেতে দেওয়ারও সময় হয়ে গিয়েছে, ওর বাবাও চলে এসেছে। এবার সকলকে খেতে দিয়ে দিই, আমিও খেয়ে নিই। তা করতে মনে হচ্ছে মেঘটা এবার একটু ঘন হয়ে আসছে। আজকে কিন্তু সকাল থেকে একবারও বৃষ্টি পড়েনি, যেদিনই খিচুড়ি করব সেদিনই আর সকাল থেকে বৃষ্টি পড়বে না। তা বৃষ্টি না পড়ুক, মেঘলা ওয়েদার তো আছে, আমরা খিচুড়িটা খাই। এই যে এখানে সকলে খেতে বসে পড়েছে। দিয়ে ছাদে যাব, ছাদে মেলা আছে, ওগুলো সব তুলতে যাব। খিচুড়িটা না দুর্দান্ত হয়েছিল খেতে। খিচুড়িটা আবার আমার মেয়ে খুব ভালোবাসে, মানে ওকে প্রতিদিন খিচুড়ি দিলেও ও কিছুই বলবে না, কিন্তু ছেলে একদিন খেয়ে আবার খেতে চায় না। এই দেখুন কি ঘন হয়ে মেঘ করেছে, দেখেছেন? আর সবই তুলে নিয়ে যায়। আর লেবু গাছের লেবুগুলো না একটা একটা করে এবার পাকতে শুরু করেছে। তা মনে হচ্ছে এবার একটা লেবু তুলে নিতে হবে। লেবুটা এখন তুলে নিই, কালকে তখন সকালবেলায় কাটবো। তো চলুন ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন। আজ তাহলে আসি, আসবো।